তেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকে সোনার দাম কমলো। বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম তোমরা জানতে পারবে। এছাড়া গতকাল সোনার দাম কত ছিল সেটাও জানতে পারবে। আজকে সোনার দাম কত কমলো সেটা বলবো তোমাদের। বন্ধুরা, আজকে প্রথমে বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম প্রথমে জেনে রাখো। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার আটশো পঁচাত্তর টাকা, গতকাল ছিল ছ হাজার আটশো পঁচাশি টাকা। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম কমেছে দশ টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম পঞ্চান্ন হাজার টাকা, গতকাল ছিল পঞ্চান্ন হাজার আশি টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম কমেছে আশি টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা, গতকাল ছিল আটষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনায় দাম কমেছে একশো টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। তো বন্ধুরা, এবার দেখো চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকে চব্বিশ ক্যারেট সোনায় কি দাম কমলো লক্ষ্য করো। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম আজকে সাত হাজার দুশো উনিশ টাকা, গতকাল ছিল সাত হাজার দুশো উনত্রিশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম কমেছে দশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম সাতান্ন হাজার সাতশো বাহান্ন টাকা, গতকাল ছিল সাতান্ন হাজার আটশো বত্রিশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম কমেছে আশি টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম বাহাত্তর হাজার একশো নব্বই টাকা, গতকাল ছিল বাহাত্তর হাজার দুশো নব্বই টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনায় দাম কমেছে একশো টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দাম। এই দাম আজকে সারাদিন চলবে। বন্ধুরা, তোমরা হয়তো জানো সোনার দাম শেয়ার বাজারের ওপর নির্ভর করে, সেই জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম আমরা লক্ষ্য করতে পারি। এছাড়া লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের পার্থক্যের জন্য ভারতবর্ষের প্রত্যেক জায়গায় বিভিন্ন দোকানে দামের পার্থক্য দেখা যায়। এ বন্ধুরা, এই হলো আজকের সোনার দাম। আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।